hare Krishna. আমরা জানি যে যখন আমরা কোনো গুরু গ্রহণ করি, চক্ষুদান দিল যেই, জন্মে জন্মে প্রভু সেই, সেই গুরু জন্ম জন্মান্তর ধরেই আমার প্রভু হয়ে থাকেন। তিনি আমাকে পারমার্থিক জ্ঞান দান করেছেন, যাতে কোনো ক্রমে যদি এক জন্মকালে আমরা ভগবত ধামে ফিরে যেতে না পারি, তবুও গুরু আমাদের সাহায্য করেন। শ্রীকৃষ্ণের কাছে তিনি দায়বদ্ধ। সুতরাং শিষ্যের জীবনের বিরাট দায়িত্বভার গ্রহণ করেন গুরু, এবং শিষ্যও দায়িত্ব গ্রহণ করেন গুরুদেবের আদেশ মেনে চলতে। সমগ্র গুরু পরম্পরায় প্রতিনিধিত্ব করেন গুরুদেব এবং পূর্বতন আচার্যদের, বিশেষত তার গুরুদেবের নির্দেশ উপদেশাবলী মেনে চলতে তিনি দায়বদ্ধ থাকেন। শ্রীলজীব গোস্বামী বলেছেন যে একবার যার নিকটে মন্ত্র গ্রহণ করা হয়, অর্থাৎ দীক্ষাগুরু রূপে যাকে বরণ করা হয়, তার সম্বন্ধে কোনরূপ অসন্তুষ্টির ভাব জন্মিলেই অন্য একজনকে গুরুরূপে বরণ করার প্রয়োজন হতে পারে। এই রূপে অনেক গুরুর আশ্রয় গ্রহণ করলে পূর্ব পূর্ব গুরুকে ত্যাগ করা হয়। কিন্তু গুরুত্যাগ শাস্ত্রে নিষিদ্ধ। ব্রহ্ম বৈবর্ত পুরাণে গুরুত্যাগের নিষেধ করে বলা হয়েছে, বোধকলু শীতস্তেন দৌরাত্মানং প্রকৃতিকৃতম গুরুর যেন পরিত্যক্তস্তেন তক্ত পুরাহরি। অর্থাৎ যে ব্যক্তি গুরুকে পরিত্যাগ করেছেন তিনি পূর্বেই ভগবানকে ত্যাগ করেছেন। তার বুদ্ধি কলুষিত হয়ে তার দৌরাত্ম্যই প্রকাশ করে। কাজেই যিনি সদ্গুরুর কাছে দীক্ষা মন্ত্র গ্রহণ করেছেন তার গুরুত্যাগ অসঙ্গত। অন্যদিকে শাস্ত্রাদিতে এই সম্ভাবনার কথা আছে যে কোনো কোনো ক্ষেত্রে যথাযথভাবে কর্তব্যরত গুরুও ভগবত ভক্তির পন্থা থেকে বিচ্যুতি হয়ে যান, বৈষ্ণবদের প্রতি ঈর্ষা ও বিদ্বেষ ভাবাপন্ন হন এবং তার ফলে গুরু পরম্পরা অনুযায়ী প্রতিনিধিত্ব করতে পারেন না এবং তার গুরুদেবের নির্দেশে দিয়েও মেনে চলতে পারেন না। আর তখন গুরু পরম্পরা ধারাও বিচ্ছিন্ন হয়ে যায়। অন্যান্য ক্ষেত্রে এমনও হতে পারে যে কেউ তার গুরুদেবকে ঠিকমতো না জেনে শুনে দীক্ষা নিয়েছে, আর পরে জানতে পেরেছে যে গুরু হচ্ছেন মায়াবাদী কিংবা সহজিয়া।
অনেক জায়গায় সেটা দেখা যায়, কোনো একজন সাধারণ গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে পরে জানতে পারে তিনি সদ্গুরু নন। কোনো কারণে যদি কেউ অবৈষ্ণব গুরুর নিকট হতে মন্ত্র গ্রহণ করেন, তাহলে তার পক্ষে বৈষ্ণব গুরুর নিকটে পুনরায় মন্ত্র গ্রহণের বিধান শাস্ত্রে দৃষ্ট হয়। যেমন পরমার্থ গুর্বাশ্রয় ব্যবহারিক গুর্বাদি পরিত্যাগে নাপি কর্তব্য। ব্যবহারিক গুরু, লৌকিক গুরু, কুল গুরু প্রভৃতি অযোগ্য গুরু পরিত্যাগ করে পারমার্থিক গুরুর আশ্রয় গ্রহণ করবে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর জৈব ধর্মে উল্লেখ করেছেন যে গুরু বরণকালে গুরুকে শব্দোক্ত তত্ত্বে ও পরতত্ত্বে পারঙ্গত দেখে পরীক্ষা করা হয়। সেরূপ গুরু কার অবশ্য সর্বপ্রকার তত্ত্বপ্রদর্শে সমর্থ। দীক্ষাগুরু অপরিত্যাজ্য বটে, কিন্তু দুটি কারণে তিনি পরিত্যাজ্য হতে পারেন। শিষ্য যখন গুরুবরণ করেছিলেন তখন যদি তত্ত্বজ্ঞ বৈষ্ণব গুরু পরীক্ষা না করে থাকেন, তাহলে কার্যকালে সেই গুরুর দ্বারা কোনো কার্য হয় না বলেই তাকে পরিত্যাগ করতে হয়। ইহার বহুতর শাস্ত্র প্রমাণ আছে, যথা শ্রী নারদ পঞ্চরাত্রে উল্লেখ আছে, যো ব্যক্তি ন্যায়রহিত মনায়েন শ্রীনতি য তাবুভ্যৌ নরকং ঘোরং ব্রজত কালমক্ষয়ম। যিনি আচার্য বেশে অন্যায় অর্থাৎ শাস্ত্রবিরোধী কথা কীর্তন করেন এবং যিনি শিষ্যরূপে অন্যায়ভাবে তা শ্রবণ করেন, তারা উভয়েই অনন্তকাল ঘোর নরকে গমন করেন। দ্বিতীয় কারণ এই যে গুরুবরণ সময়ে বৈষ্ণব ও তত্ত্বজ্ঞ ছিলেন, কিন্তু সঙ্গদোষে পরে মায়াবাদী ও বৈষ্ণব দ্বেষী হয়ে যান। এইরূপ গুরুকে পরিত্যাগ করা কর্তব্য। শাস্ত্রে আরো উল্লেখ আছে, অবৈষ্ণব পদিষ্টেন সন্ত্রেণ নিরয়ং ব্রজত পুনশ্চ বিধিনা সম্যক গ্রাহৈ বৈষ্ণবাদ গুরু। অবৈষ্ণবের উপদিষ্ট মন্ত্রের দ্বারা নরককে গমন করতে হয়। যিনি অবৈষ্ণবের নিকট মন্ত্র গ্রহণ করেছেন তিনি পুনরায় যথাবিধি বৈষ্ণব গুরুর নিকট হতে মন্ত্র গ্রহণ করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় গুরু তার দায়িত্ব পালন করতে অক্ষম হয়ে পড়েছেন। গুরু তার দায়িত্ব পালন করতে অক্ষম হলেও শিষ্য তখনও গুরু পরম্পরা ধারায় দায়বদ্ধ থাকে।
যদি গুরু পরম্পরা ধারা যথার্থ হয়ে থাকে, কিন্তু গুরু যদি আর সেই পরম্পরা পদ্ধতি ও প্রতিনিধিত্ব মেনে না চলেন, বৈষ্ণব বিদ্বেষী হয়ে পড়েন এবং নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করেন, তাহলে শ্রীলজীব গোস্বামীর মতে বৈষ্ণব বিদ্বেষী চেত পরিত্যাজ এব, অর্থাৎ গুরু যদি বৈষ্ণব বিদ্বেষী হয়ে পড়েন তাহলে তাকে পরিত্যাগ করবে। সে সম্পর্কে তিনি ভক্তি সন্দর্ভে উল্লেখ করেছেন, গুরুরপ্য বলিপ্তস্য কার্যাকার্য জানত উৎপথ প্রতিপন্নস্য পরিত্যাগ বিধিয়তে। অর্থাৎ যিনি অবিলুপ্ত অর্থাৎ বিষয়ে আসক্ত, কর্তব্য কর্তব্য বিষয়ে অনভিজ্ঞ এবং উৎপথগামী অর্থাৎ ভক্তি বিরুদ্ধ পন্থাবলী অবলম্বন করেছেন, তাকে পরিত্যাগ করাই বিধি। শ্রী নরহরি সরকার ঠাকুর তার শ্রীকৃষ্ণ ভজনামৃত নামক গ্রন্থে উল্লেখ করেছেন যে স্বভাবতই কৃষ্ণের শরণাগতি বৈষ্ণবগণের মূল বা মুখ্য গুণ এবং শ্রীকৃষ্ণের গুণগান যশ বর্ণন এবং বিলাস ও আনন্দ লীলার কীর্তনই তাদের জীবন। সকলে শ্রীগুরু মুখে শ্রবণ করে অথবা নিজ বুদ্ধি বিচারে উহার অনুসরণে ব্যবহার করেন, ইহাই রীতি। আর গুরু যদি বিপরীত আচরণ করেন, ভগবত বিষয়ে ভ্রান্ত হন, শ্রীকৃষ্ণের গুণাদির কীর্তনে পরাঙ্মুখ হন, শ্রীকৃষ্ণের অপ্রাকৃতিক লীলাদি স্বীকার না করেন, অথবা যদি স্বয়ং মিথ্যা অভিমানে অজ্ঞলোকের তোষামোদে কৃষ্ণ ভাবিমান অথবা মলিনতা লাভ করেন, তাহলে তাকে ত্যাগ করতেই হবে। কি রূপে গুরু ত্যাগ করব? এইরূপ সংশয় করা উচিত নয়। কৃষ্ণ প্রেমের লোভে কৃষ্ণ প্রাপ্তির নিমিত্ত গুরু আশ্রয় করা হয়েছে। তারপর যদি সেই গুরুতে আসুর ভাব লক্ষিত হয়, তাহলে কি করা উচিত? অসুর গুরুকে পরিত্যাগ করে শ্রীকৃষ্ণে ভক্তিমান অপর গুরুকে আশ্রয় করা উচিত। কৃষ্ণ ভক্ত গুরুর কৃষ্ণ বল আশ্রয় করে অসুর গুরুর বলকে মর্দন করতে হবে। ইহাই বৈষ্ণবগণের ভজন বিষয়ে বিচার। সুতরাং বিপদগামী গুরু পরিত্যাগ করাই বিধেয়। এই স্থলে গুরুত্যাগের কোনো দোষ হয় না, কেননা তখন বৈষ্ণবের কোনো লক্ষণ তার মধ্যে থাকে না। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর এই সম্পর্কে তার হরিনাম চিন্তামণি গ্রন্থে উল্লেখ করেছেন। তবে যদি এরূপ ঘটনা কবু হয়, অসৎ সঙ্গে গুরুর যোগ্যতা হয় ক্ষয়। প্রথমে ছিলেন তিনি সদ্গুরু প্রধান, পরে নাম অপরাধে হয়ে হতজ্ঞান।
বৈষ্ণবে বিদ্বেষ করি ছাড়ে নাম রস, ক্রমে ক্রমে হয় অর্থ কামিনীর বশ। সে গুরু ছাড়ি শিষ্য কি শ্রীকৃষ্ণ কৃপায়, সদ্গুরু লোভিয়া পুনঃশুদ্ধ নাম গায়। জীব গোস্বামী এই প্রসঙ্গে দৃঢ়ভাবে বলেছেন যে সদা সর্বদা কোনো একজন বৈষ্ণবের তত্ত্বাবধানে শ্রীকৃষ্ণের সেবা করতে হয়। এমনকি কারো গুরু যদি ভ্রষ্ট হয় তাহলে কোনো বৈষ্ণবকে মেনে চলতে হয় এবং তার কাছ থেকে পারমার্থিক প্রামাণ্য সূত্র গ্রহণ করতে হয়। আর এইভাবেই নিয়ত কোনো বৈষ্ণব সেবায় মনোভাব অক্ষুণ্ণ রেখে চলা চাই। জীব গোস্বামী আরও পরামর্শ দিয়েছেন যে কেউ যদি সদ্গুরু লাভ করে থাকে কিংবা যদিও তেমন কোনো সদ্গুরু কেউ নাও পায়, তাহলে তখনই তাকে দেখতে হবে যে ইনি হচ্ছেন স্বমহিমান্বিত প্রকৃত সৎ আচার্য, কিংবা দেখতে হবে যে আমার চেয়ে ইনি হচ্ছেন অনেক উন্নত একজন নিষ্ঠাবান বৈষ্ণব। এই শুদ্ধ ভক্তটি আমাকে কৃপা করে থাকেন আর তিনি গুরুর মতোই হন। তাহলে সেই গুরুর মাধ্যমে শ্রীকৃষ্ণের সেবা করতে পারো। Radhe Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.